বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, চলে আসলাম ছোট ভিডিও নিয়ে। তো আজকে আমি হচ্ছে কোনো রান্না করব না। তো এখানে আমি রোজার জন্য কিছু কাজ করছিলাম, তো এটাই শেয়ার করব। তো এখানে আমি ছোলা, প্রথমত আমি দেড় কেজি পরিমাণ ছোলা এখানে নিলাম। তো এটা একটু পরিষ্কার করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো এখানে একটা টিপস আছে, একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে এক থেকে দুই ঘন্টার মধ্যে একবার সুন্দরভাবে একবারেই হয়ে যায়, ফুলে ওঠে সুন্দর, সিদ্ধ হতে অত একটা সময় লাগবে না। তো আর এখানে হচ্ছে আমি খেসারির ডাল ভিজিয়ে রাখবো। তো এটা ভিজিয়ে আমি আমার বাকি কাজগুলো সেরে নেব। তো যাই হোক, এই কাজটা আমি যদি প্রথম রোজার আগে করে রাখি তাহলে আমার এক সপ্তাহ চিন্তা করতে হবে না, তাই আমি এটা করে রাখলাম। তো আমি যেটা করি ওটাই শেয়ার করলাম। দেখুন দেখুন ছোলাগুলো কত সুন্দর একবারে ভিজে, মানে এটা দুই ঘন্টা পরে এরকম হয়ে গেছিলো, দেখুন নরম হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে এটা যে দুইটা আলু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই প্রেশার কুকারটা হচ্ছে আমি ডাল রাঁধছি কিছুক্ষণ আগে, এই জন্য আর ধুইনি, এটা আপনারা অন্য কিছু ভাববেন না। তো ওটাতে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি আলু আর একটু লবণ দিয়ে। আর এদের ডালটা হচ্ছে সুন্দরভাবে ভিজে গেছে, এটা আমি বেটে নেব। তো এটা চাইলে ব্লেন্ডারেও করা যেত, তো আমার অতটা ভালো লাগে না, তো আমি সেই পাটাতেই করলাম। ব্লেন্ডার ব্যবহার করতে মানে আমার কাছে ছিল না ব্লেন্ডারটা, তাই আমি ব্যবহার করিনি। তো এটা আপনারা যেভাবে করে নিতে পারবেন, তো যদি ভালো লাগে আপনাদের এই প্রসেসটা। তো যাই হোক, আমি হচ্ছে সব ডাল বেটে নেবো। তো একটু দানাদার থাকবে হালকা, একবারে ই করবো না। তো আমার এখানে ছোলা সিদ্ধ করে আলুগুলো আমি এভাবে কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর ডালটাও ভাত বাটা হয়ে গেছে সুন্দরভাবে। তো এখন আমি হচ্ছে ডালের মধ্যে একে একে সব মশলা দিয়ে, এখানে জিরা, আদা, রসুন বাটা আছে, আর একটু এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে দিলাম। তো আমার বাচ্চারা ওই যে মরিচ খেতে পারবে না, এই জন্য আমি বেটে দিলাম। তো আপনারা সেটা কেটে দিতে পারেন। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখানে আমি সমস্ত মশলা দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে লবণ দিলাম স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া একটু, আর একটু হলুদ হলুদের গুঁড়া, আর একটু দেবো ধনিয়ার গুঁড়া। তো এগুলা দিয়ে আমি ভালো করে মেখে সুন্দরভাবে লবণ টবণ, মানে রোজা থেকে তো আমরা লবণ দেখতে পারবো না, অনেক সময় এই একটা ঝামেলায় পড়তে হয়, তো এই জন্য আমি এইভাবে রেখে দিই। তো এটা আমি হচ্ছে যে সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবো। যখন ইচ্ছা মানে যখন বানাবো তার এক দুই ঘন্টা আগে বের করে রাখলে সুন্দরভাবে আমি শুধু ভেজে নেব। তো এই যে এটা আমার হয়ে গেল মাখানো। আর এখানে ছোলাগুলো হচ্ছে আমি এখনই করব, মানে প্যাক করব। তো এখানে আমি যতটা মানে কয়েকটা পলি নিয়ে নিয়েছি, ওটার মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে আমি হচ্ছে পোটলাগুলো সুন্দরভাবে এই যে করে নিয়েছি। তো যার যতটা ইচ্ছা করে নেবেন। তো এখানে সব কিছু ঠিকঠাক হয়ে গেল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।